কি আমি কি বললাম শুনে তো কালকে কিন্তু আমাকে পিছা নিয়ে পছন্দ আচ্ছা দাদু ভাই এই ঠিক আছে এনে দেবো

তোমাকে তো ঠিক না আপনি আমাকে চিনবেন না এই পারে বাড়াছাড়া ক্লাব আছে না আমি ওই ক্লাবের সদস্য ও আচ্ছা তা কি জন্য এসেছো আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না হ্যাঁ নতুনই তো এসেছি এই দুদিন হলো আচ্ছা আপনার কি কোনো কোচিং মানে এই সুন্দরী বউ আছে এই কেন বলতো আমার বউ কে তোর কি কাজ এ নানা কাকু আপনি আমাকে ভুল বুঝবেন না আমি তো আপনার ভালোর জন্য এটা কথা বলতে এসেছি হ্যাঁ তা কি কথা শুনি আসলে কালকে হলি বুঝলেন তো কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন আমার কাছে খবর আছে এই গ্রামের কিছু মাতাল ছিল কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে কার এত বড় আমার বউকে রং লাগাবে একবার আশুকলে কালকে রং লাগাতে সব কটা ছিড়বো কি করে

দেখ এই সুন্দর না লাগলে লাগে কে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে নাটক করছিস আরে রে রে ডেকে নিয়ে শুনছেন মিলে চলে খুশি হবে কি বললি তুই তাহলে তুমি শুনতি আমরা আরে কাকু আপনি তো দেখছি মহা ছাঁচরা এক কথা না নাকি জানতে চান আপনার বউকে ডেকে দিন আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়েই চলে যাবো তোরা আমার বউকে নাল তাই না তোর এলা